আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের নার্সারিতে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার। আমি মিলন, ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। এই চারাটা দেখতে পাচ্ছেন, যেটা ভিয়েতনামি এরকম হবে, চারাটা লাল হবে। আর যেটা দেশি দেখতে পাচ্ছেন, ভিয়েতনামি, বার্মিজ সকল প্রকার নারকেল চারা রয়েছে, বেস্ট ক্যাটাগরির। যারা পাইকারি নারকেল চারা নিতে চান সরাসরি চলে আসবেন। আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আমরা যে চারাগুলা করছি একদম ভালো ক্যাটাগরির, আমি একদম ক্লিয়ারলি দেখেছি বড় জাতের নারকেল থেকে চারাগুলো আমরা উৎপাদন করে থাকি। আপনি যদি চারা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। যারা আসতে পারবেন না কীভাবে নিতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের কিন্তু খুচরা চারা বিক্রি করি না, মিনিমাম পাঁচশো পাঁচশো তিনশো চারশো নিতে হলে আপনার সরাসরি আসতে হবে। মিনিমাম পাঁচশো পিস চারা সংগ্রহ করবেন। দেখতে পাচ্ছেন একদম বিশাল একটা নার্সারি এখানে, আপনারা অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশে। যে নাম্বার দেখবেন এই নাম্বার যোগাযোগ করবেন। এটা কিন্তু এবছর সিজনের চারাটা, এটা এবছরকার সিজনে, এটা এবছরকার সিজন, এটা আগ সিজন, এটা পরের সিজন। আর ওই সাইড এটা খুবই বড়, একদম ভালো ক্যাটাগরির চারা সংগ্রহ করার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসুন। আমি মিলন বলছি, যে নাম্বার স্ক্রিন দেখবেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। অবশ্যই স্বল্প দামে নারকেল চারা পাইকারি কেনার জন্য। দেখেন বেস্ট ক্যাটাগরি নারকেল চারা রয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন সারা দেশে। কিও।
চাবি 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 একটি দুইটা পড়ে গেছে আর কি। পিছিয়ে কিনে টু বি এক চাবি পাঁচ টাকা দুইটা কয়াল আছে।